গরু বয়স দুই বছর।
দুই বছর।
দুই বছর।
দাঁত কটা?
গরু দাঁতি নাই তো, দাঁতি নি না, এ হবে এ হচ্ছে প্রায় সাত মন আট মন।
হ্যাঁ, দাঁতে নাই তো কোরবানি তো এটা হবে কিভাবে? তোমরা কি গরু কি দেখতে আসছো? কয়টা দেখছো গরু? অনেক সুন্দর। আচ্ছা, এখানে একটি বিশাল গরু, মাশাআল্লাহ সুন্দর। এটা কিরকম দাম ভাই? এদিকে আসেন।
ওটা হচ্ছে সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। এটার বয়স কত?
ওটার বয়স আড়াই বছর চলছে।
আড়াই বছর।
আড়াই বছর।
দাঁত কয়টা?
দাঁত হচ্ছে চারটে।
চার দাঁত।
ভুসি খলিতে দাম হয়ে গেছে। আমরা ভুসি কিনি তেত্রিশশো বত্রিশশো, খুব দাম প্রথম। এখন একটু বর্তমানে কম হয়ে গেছে। এখন গরু বেচার মোকাবেলায় তিনশো চারশো টাকা বার্তায় কমে গিয়েছে।
এটা সাত মনের উপরে। আচ্ছা, সামনে তো যাওয়া যায় না, গুতা দেয় নাকি?
না, ও কিছু বলবে না।
কিছু বলবো না, শান্ত আছে। আচ্ছা, মাশাআল্লাহ। যাক, এটা কতটুকু ওজন? সাত মন। এটা চান কত? এটা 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 কি গরু?
এইটা দুই লাখ তিরিশ।
এটা
ওটাও আমাকে দেশাল।
দেশাল।
হ্যাঁ
আসলে এটা কালার তো সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর।
হ্যাঁ, কালারটা বেশ সুন্দর কালার। এটার দাম চল
ও ধরেন।
ষোলোটা। আচ্ছা, ওটা থেকে একটু শুরু করি। ওটা কি আপনার? সবার না দেরি না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, চলে এলাম keraniganj হাসনাবাদ কোরবানির পশুর হাটে। আজ এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি গরু উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। আজ সোমবার দশই জুন দুই হাজার চব্বিশ। তো আসুন কথা না বাড়িয়ে আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি ভাই।
ভাই ভালো আছেন? ভাইয়ের নাম?
আমার নাম মতিয়ার,
মতিয়ার। ভাই কোথা থেকে আছেন?
আমরা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। কয়টা আনছেন গরু?
গরু দুইটা আনছি।
দুইটা আনছেন।
যে লালটা আমার।
এটা কার আপনার এলাটা? এটার বয়স কত?
গরু বয়স দুই বছর।
দুই বছর।
দুই বছর।
দাঁত কয়টা?
গরু দাঁতি নাই তো, দাঁতি নি না, এ হবে এ হচ্ছে প্রায় সাত মন আট মন হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে নাই তো কোরবানি তো এটা হবে কিভাবে?
গরু হলো গা দাঁতি নেই, যাত্রা খুব বড় জাত হয়, ঠিক আছে?
বড় জাতের।
হ্যাঁ, খুব বড় জাতের গরু, দেখছেন না?
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হইতে পারে?
সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মন।
হুম, ওইটি হচ্ছে আট মন হবে।
এটার দাম চান কত?
এটার দাম চাচ্ছি সত্তর, দুই লাখ।
দুই লাখ সত্তর।
হুম,
বেচা বিক্রি কেমন দামে বেচবেন?
এখনো ষাট ষাট পঞ্চাশ হলেও বেঁচে ফেলবো, আড়াই আড়াই হলে বেঁচে ফেলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আড়াইলে বেচে ফেলাইবেন। আচ্ছা, আর এর পাশেরটা একটু দেখে আসুন থেকে সামনে।
পাশেরটা পাশেরটা আছে দুই লাখ আশি।
দর্শক দেখুন, পাশেটা চাইতেছেন দুই লাখ আশি।
হ্যাঁ,
এটা ওজন কতটুকু?
এটা আট মন হবে।
এটা দাঁত কটা?
ওটা দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা আট মনের মতন ওজন আছে।
আট মন ওজন আছে।
কি মাংসের ওজন না এটা লাইভ ওয়েট আর কি, পুরা গরুর মাংস?
ও মাংস রঞ্জনী আট মন হবে। গরু আগা গোড়া একরকম দেখছেন না, আগা গোড়া একই রকম।
হ্যাঁ হ্যাঁ, গরু গরু তো ভালো গরু। এটা কি জাতের গরু?
হুম, ভালো। এটা হচ্ছে সাহেল দাঁত, সাহেল।
সায়াল।
হ্যাঁ,
এটা আপনার নিজের পালাই। এটার দাম ফাইনাল কত বললেন?
যে এটা চাচ্ছি হলো গা দুই লাখ আশি।
এটার দাম কত বললেন? দুই লাখ আশি। বেচা দাম?
হুম, বেচার দাম এখন সত্তর হলে বেরিয়ে দেবো। সত্তর হলে এক দশ পাঁচ এখন হাট না লাট, এখন হাট আগ হাটে চলে যাবো।
তা আসলে কিছু আরো কম বেশ করে এটা ছেড়ে দেবেন তো? আচ্ছা, এখানে আরেকটি গরু আছে দর্শক দেখুন, এখানে একটি বিশাল গরু, মাশাআল্লাহ সুন্দর। এটা কিরকম দাম ভাই? এদিকে আসেন।
ওটা আছে সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। এটার বয়স কত?
ওটার বয়স আড়াই বছর চলছে, আড়াই বছর।
আড়াই বছর। দাঁত কটা?
দাঁত আছে চারটে।
চার দাঁত। আচ্ছা, এটার ওজন কতটুকু?
ওটা নয় মন হবে।
নয় মণ।
যে
এটার দাম চাচ্ছেন কত?
ওটা চাচ্ছে হলো গা সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ। বেচা বিক্রি
বেচা বিক্রির সমান হলেই হয়ে যাবে তিন লাখ।
তিনের নিচে ভাঙবেন না?
এখন ভাঙা যাচ্ছে না, তারপর হাট হাট বুঝে এখন দশ পাঁচ হয়তো হ্যাঁ কম বেশি কম্প্রোমাইজ করতে হবে, বুঝেছেন?
হাট বুঝা পরে কম বেশ করে দিবেন। আচ্ছা, এই সাদা গরুটা ভাই, এটা এটা কতটুকু হতে পারে?
এটা চাচ্ছি আড়াই, এখন এইখানে দুই হলে এড়িয়ে দেবো।
দুই হলে। এটার ওজন কতটুকু? এটা দাঁত
এটা দুই দাঁত, দুই দাঁত, ওজন ছয় মন হবে, ছয় মন, ছয় মন হবে।
দুই দাঁত। ওজন ছয় মণ। আচ্ছা ঠিক আছে, দেখি ভাই ওইটা আসেন এখানে। এটা এটা তো ছোট,
এটা ছোট গরু,
এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়ে দুই দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত। এটা ওজন কত টাকা আছে?
এটা ওজন আছে পাঁচ মন, পাঁচ মন।
পাঁচ মণ। এটা দাম চান কত ভাই?
এটার দাম আছে দুই লাখ।
দুই লাখ। কম টম
কম টম এক দশ হাজার টাকা কম নেওয়া যাবে, নব্বই হলে এড়িয়ে দেবো, বুঝেছেন?
এক নব্বই।
হুম, তার বেশি আর করা হবে না, বুঝেছেন? এখন ভুসি খলিতে দাম হয়ে গেছে, আমরা ভুসি কিনি তেত্রিশশো বত্রিশশো, খুব দাম প্রথম, এখন একটু বর্তমানে কম হয়ে আছে। এখন গরু বেচার মোকাবেলা তিন তিনশো চারশো টাকা বার্তায় কিনে দিয়েছে।
ভাইয়ের নাম এবং মোবাইল নাম্বারটা বলে দেন, আপনাদের সাথে যোগাযোগ করতে পারে বন্ধুরা।
সবুজ, তোমার নাম্বারটা দেখো, আমারটা তো মুখস্থ নেই, নাম্বারটা ছেলের কাছ থেকে বলে।
ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
ভাইয়ের নাম?
আমার নাম সবুজ।
সবুজ ভাই।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর নামটা বলেন।
আমার নাম হচ্ছে সবুজ। মোবাইল নাম্বারটা zero one seven six eight zero nine zero six two five.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার গরু দিতে পারবেন?
জি জি।
কয়টা আনছেন মোট গরু?
আমরা আনছি আমাদের ভাই ভাগাতি করে এখানে আছে আছে পনেরোটা, আর ওই দিকে আমাদের নীতিকের আত্মীয় স্বজন দিয়ে মনে করেন কুড়িটা আছে।
মিলাই দিলে আপনার কি দুই ভাই?
আমার চাচা।
চাচা?
জি,
চাচা ভাতিজা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই দর্শক জানলেন গরুর দরদাম। এখানে আছে মোট কয়টা আপনাদের গরু?
এখানে আছে আপনার ওই ওই লাইনটা পনেরোটা মোট।
পনেরোটা গরু।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দেখলাম ভালো গরু, ওই গরুটা একটু দেখি, ভালো করে দেখি। হুম, বেশ সুন্দর গরু। গরু এটা চেতা। দর্শক বন্ধুরা, আসুন আমরা ঘুরে ঘুরে কিছু গরু দেখি। keraniganj Hasnabad এই গরুর হাটটি বেশ মোটামুটি ভালো করে চলে এসেছে এই হাটে। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এখানে বেশ কিছু গরু আছে। গরু কার আপনার? আসেন সামনে, আসেন একটু বাইরে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। ভাই কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গাতে আইছে।
চুয়াডাঙ্গা। কটা গরু আনছেন আপনি?
আমরা মোট চোদ্দটা, আমার চারটে।
আপনার চারটে গরু। আপনি কি পালা?
জি জি
নিজে পালা না? আচ্ছা, এটা আপনার?
জি।
এটা কতটুকু আছে ওজন?
এটা সাড়ে ছয় মন থাকতে পারে।
সাড়ে ছয় মনের কাছাকাছি আর কি।
তাই হ্যাঁ, এই চার দাঁত এইটে।
এটা কয় দাঁত? চার দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, কত চান দাম এটা?
এইটা দুই লাখ দশ হাজার চাচ্ছে।
দুই দশ চাচ্ছেন। বেচা বিক্রি?
বেচা বিক্রি আর দশ পাঁচ বিশ কম একবার আশি নব্বই বেচার এটা নিয়ে আছে।
আচ্ছা, এই তো কিছু কম বেশ করে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, আর এরপরে পরেরটা আসেন দেখি সামনে। ভাই একটু সামনে আসেন। রবিউল ভাই, রবিউল ভাই না?
জি,
এই এই সাদাটা কতটুকু ওজন দিতে পারে?
এইটা সাত মনের উপরে আছে এটা।
এটা সাত মনের উপরে।
জি
আচ্ছা, সামনে তো যাওয়া যায় না, গুতা দেয় নাকি?
না, ও কিছু বলবে না।
ও কিছু বলবো না, শান্ত আছে।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ। যাক, এটা কতটুকু ওজন? সাত মন।
জি,
এটা চান কত? এটা দুই লক্ষ তিরিশ হাজার চান।
এইটা দুই লাখ তিরিশ হাজার। জি,
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি এটা দুইশো দশ বেচা নিয়ে যাওয়া এইটা।
দুইশো দশ।
জি,
এটা এটা কয় দাঁত?
এইটা সাইড দাঁত এইটা,
এটা হচ্ছে চার দাঁতে আছে। আচ্ছা, আর এই লালটাই ছোটটা,
ওইটাও আমারই,
ওইটা আপনার? আচ্ছা দর্শক দেখুন, এখানে একটি সুন্দর লাল গরু। এটা কতটুকু ওজন হতে পারে ভাই?
ও একই ওজন হবে।
একই ওজন।
জি, একই দাম এইটা।
দাম কি একই না কিছু কম টম আছে?
না, এটা কম টম নেই, ওজন একই।
আচ্ছা আচ্ছা। আর এই এটা কি গাই?
ওইটা বকন, ওইটা আপলোড।
বকন।
জি,
আচ্ছা, এটা কি বিক্রির জন্য আনছেন?
বিক্রির জন্যে এইটা এক লাখ বিশ হাজার চাচ্ছে।
এটা কত চান দাম? এক লাখ বিশ হাজার। এত দাম কি? এটা দাম বেশি না?
বেশি আমরা আমার বেচা নিয়ে ধরাম, এটা নিচে আছে, এটা একশো বেচা নিয়ে যাচ্ছে, এইটা দাম বেশি তাহলে ওর আমার ভাই ওইটা
আচ্ছা, এটি কার আপনার? ওটি আপনার ভাইয়ের। আচ্ছা, দাম কি বলতে পারবেন আপনি?
দাম ওরে নেন, ডাইরেক্টর নেন।
একটা আইডিয়া দেন, একটা আইডিয়া দেন, সমস্যা নাই, আসেন।
এই ফেরালে
দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর সুন্দর গরু আছে। এখানে একটু লাল এবং কালো কালারের।
অনলাইন।
এখানে একটা মাশাআল্লাহ সুন্দর গরু। এটা কার ভাই আপনার?
না, আমার যে এখান থেকে গেল
কোনটা এটা?
ওই এখান থেকে বাচ্চা
আচ্ছা, আস্তে আস্তে। এই সাদা গরুটা কার?
আমার
এটা আপনার? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর গরু। এটা কতটুকু ওজন?
ওজন প্রায় ছয় মনে করলে আছে।
আচ্ছা, আপনার নাম?
আবু সাহেব
আবু সায়েম। আচ্ছা, কোথা থেকে যাচ্ছেন?
তোর আছে।
চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা আচ্ছা, এটা আপনার না সাদাটা?
হ্যাঁ,
এটার ওজন কতটুকু বললেন?
প্রায় ছয় মন।
ছয় মণ। এটা দাঁত কটা?
দাঁত
দাঁত হয়েছে?
দাঁতে কেবল দুখন।
নতুন দাঁত? একটা হয় নাই? তো কোরবানি তো হবে,
হলো উপযুক্ত হলে পরে হবে,
এখন তো হবে না,
উপযুক্ত হয়ে গেছে এখন হবে।
উপযুক্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার দাম চান কত?
দাম চাই দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। বেচা দাম
বেচা তিরিশ হলে বেচবো।
দুই তিরিশ। আচ্ছা, আর এই যে এই লালটা ভাই,
লালটা একশো নব্বই টব্বই হলে বেচবো।
একশো নব্বই। এটা চাওয়া দাম
চাওয়া দাম দুই, চাওয়া দাম হলো দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ টাকা চান, আর হলো বেচা দাম এক নব্বই। আচ্ছা, আর এই যে এটা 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 কি গরু? এটা
ওটাও আমাকে দেশাল।
দেশাল।
হ্যাঁ
আসলে এটা কালার তো সুন্দর।
হ্যাঁ, কালারটা সুন্দর।
হ্যাঁ, কালারটা বেশ সুন্দর কালার। এটার দাম চল
ও ধরেন দুই লাখ তিরিশ চার, ও একশো নব্বই বেচার।
একশো নব্বই। এটার ওজন কতটুকু হবে?
এটা প্রায় পাঁচ মন।
পাঁচ মণ। আচ্ছা, আর এটা এটা একই ওজন,
এইটা একটু একটু বেশি হবে।
একটু কম, এটা বেশি হবে। আচ্ছা আচ্ছা, আর ছোট কোনটা আছে ভাই?
এখানে পাঁচটা আছে।
এখানে এটা একটু ছোট।
এটা ছোট,
এটা কি ওজন কতটুকু? এটা
এটা ওজন প্রায় চার মন,
চার মনের কি কম না বেশি?
ওটা একটু কমই হবে।
চার মনের কম, পৌনে চার মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কটা?
যাতে মনে হয় টাইটেন হয়ে আছে এটা দেখ।
দাঁতছে চারখানা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, দাম চান কত এটা?
এটা দাম দুই লাখ বিশ, বেচা একশো আশি টাশি,
একশো আশি চান ফাইনাল।
বেচা দাম একশো আশি বেচতে চাই।
আচ্ছা আচ্ছা,
আমার দর্শক
তা আপনার নাম এবং মোবাইল নাম্বার বলেন,
নাম মোবাইল নাম্বার আমার বের করতে পারবো না আমি নিজে বাঙালি।
কিসিম কিসিম
বলে দেন, যারা গরু নেবে যোগাযোগ করবে আপনার সাথে, ঠিক আছে?
হ্যাঁ
বলেন।
Zero one four
Zero one four
zero zero one four zero five
zero one four zero five, তারপর seven four six
হুম seven four six three nine five.
three nine five. এই নাম্বারে যোগাযোগ করলে ভাই গরু দিতে পারবেন তো?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন, এটা কেরানীগঞ্জ হাসনাবাদ অস্থায়ী কোরবানির পশুর হাট। আপনারা আসলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইরা বেশ, আপনাদের এটা গৃহপালিত পালা গরু, এটা কোনো ফিট খাওয়া না।
হ্যাঁ হ্যাঁ, পালা না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ, জসিম।
ভাইয়ের নাম? জসিম ভাই। আচ্ছা, কয়টা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা। আচ্ছা, ওটা থেকে একটু শুরু করি। ওটা কি আপনার?
হ্যাঁ, সব এক।
সবার না দেন না? আচ্ছা, ওটা তো বিশ্রাম আছে, থাক ওটা থাক। ভাই এটা বয়স কত?
এটা
হ্যাঁ,
আড়াই বছর।
আড়াই বছর। দাঁত হয়েছে কয়টা?
হ্যাঁ, চারটা।
চার দাঁত। আচ্ছা, দাম চান কত?
দুইশো সত্তর।
দুশো সত্তর চান।
হুম, ওই আড়াইশোর কাছে এরকম।
বেচা বিক্রির দাম আড়াইশোর কাছে। ওজন কতটুকু হতে পারে?
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। আর এর পরেরটা এটা এটা একই একই না?
সব একই মাপ।
দর্শক দেখুন জোড়া গরু একই ওজনের। আর এটা ভাই,
এটার বয়স দুই বছর।
এটা দুই বছর বয়স, এটার ওজন সাড়ে চার মণ।
হ্যাঁ, এটার ওজন সাড়ে চার মণ।
কম হবে না কিছু?
না, এরকমই
এটা কি লাইভ ওয়েট না গোস্তের ওজন না বললেন?
গোস্তর ওজন।
গোস্তের ওজন
এটা প্রায় দেড়শো বাটা রেট।
দেড়শো বাটার রেট, কমে টমে রাখা যাবে না?
হুম,
আচ্ছা, আর এই সাদাটা
এটা প্রায় চল্লিশ, এটা সাড়ে চার মণ।
চার মণ একচল্লিশ।
একচল্লিশ। এটা বয়স দুই বছর,
এটা বয়স দুই বছর। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি ফিক্স না কিছু কমে টমে রাখতে পারবেন?
না, কম আছে।
কম আছে। এটা যদি আমার দর্শক আসে কিছু কমে টমে রাখতে পারবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা
এটা ষাট। এটা দুই বছর আড়াই বছর এরকমই বয়স।
এটা দুই আড়াই বছর বয়স, সাড়ে চার মণ।
এটা সাড়ে চার মণ। হুম,
আচ্ছা, এটার ওজন কতটুকু? সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
আচ্ছা, বয়স এই দাঁত কটা?
দুইটা।
দুই দাঁত,
এখানে যা আছে সবই দুই দাঁত চার দাঁত, দুই বছর আড়াই বছর বয়স এরকমই সব।
সবে দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন?
এটা দেড়শো বেচা দাম।
দেড়শো বেচা দাম।
হুম,
আচ্ছা, আর এই ছোটটা ভাই
এটা একশো বিশ বেচা দাম।
একশো বিশ।
এটা সায়ল।
এটা শাহিওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুকু?
এটা হচ্ছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। এটা দুই দাঁত।
হুম,
এটা ফিক্স কত রাখতে পারবেন?
ফিক্স দশ পনেরো এরমই বেচা কেনা হয় করার ইচ্ছা।
দশ, দশের মতো। আচ্ছা, আর এটা এই লালটা ভাই,
পাকিস্তানের সায়ল।
এটা শাহিওয়াল,
হ্যাঁ, বেচা জায়গায় দুইশো তিরিশ।
জায়গায় দুইশো তিরিশ,
হ্যাঁ, সাড়ে ছয় মণ সাত মণ এরম ওজন আছে।
সাড়ে ছয় সাতের মতন আছে। আচ্ছা, এটা ফিক্স কত বললেন?
হুম, ওজন দুইশো ষাট।
দুইশো ষাট। কাস্টমার আসলে কিছু কমা টমা রাখতে পারবে।
হুম, কাস্টমার আসলে কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে এই দুইটা ভাই, এই দুইটা কি একই না কম বেশ আছে?
এই দুটো একই একই।
একই। আচ্ছা, এটার বয়স কত এবং ওজন কতটুকু হতে পারে?
এটা এটা দুই বছর।
দুই বছর।
হুম,
দাঁত কটা? দুইটা।
সব দুইটা।
এটাও দুইটা দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চান কত?
এই দুটা ধরেন তিনশো বিশ।
দুইটা তিনশো বিশ বেচা দাম।
হুম, বেচা দাম।
আর কম টম
কম আছে, পাঁচ কাস্টমার আসলে কম।
কাস্টমার আসলে কম আছে। আচ্ছা, আর একবারে সাদা এই গরুটা দিয়ে একটু শেষ করি। হ্যাঁ, এটার এটার বয়স কত?
এটা বয়স দুই বছর,
বয়স দুই বছর। ওজন?
ওজন চার মণ,
ওজন চার মণ। এটা এটা কয় দাঁত? দুইটা।
দুই দাঁত।
এটা দুই দাঁত না? আচ্ছা, এটা দাম চান কত?
এটা তিরিশ বেচা কিনা।
এটা তিরিশ। কম টম
কম আছে কাস্টমার আসলে।
কম আছে। হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, কুষ্টিয়া থানা, জেলা কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বার বলুন।
Zero one nine one six বাহান্ন চব্বিশ ছত্রিশ।
এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবেন।
হ্যাঁ
এখন আছেন আপনারা বর্তমান keraniganj Hasnabad হাটে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা জানলেন এই ভাইয়ের আমার জসিম ভাই। জসিম ভাইয়ের মোটামুটি আপনি কটা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা গরু আনছেন। মোটামুটি এটি মাঝারো সাইজের, তাহলে ছোটই
হ্যাঁ, মাঝারো সাইজ, বড় সাইজ, সব রকম। দুই দুইটি সাইজ আছে, মাঝারো আর বড়।
মাঝারো আর বড় দুইটা সাইজের গরু আপনি আনছেন।
হ্যাঁ, দুইটা সাইজ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তোমরা কি গরু কি দেখতে আসছো? কয়টা দেখছো গরু? অনেক সুন্দর। আচ্ছা, বাজারহাট, বাজারহাট, হ্যাঁ হ্যাঁ বাজারহাট।